Hello everyone, welcome back to my channel daily life and কিচেনে আর একবার স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর, একদম মাথা পাগল করার মতো। তো আজকের রেসিপিটা হলো মুসুরির ডাল কুমড়ো পাতার। আর এই রেসিপিটা এতটাই সুস্বাদু আর স্বাস্থ্যকর, না বানালে মিস করবেন। যারা এখন আমার ভিডিওটি ক্লিক করেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। এখানে আমি বেশ কিছু কুমড়ো পাতা নিয়েছি, দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু প্রায় 8 থেকে 10টা মিষ্টি কুমড়ো পাতা আছে। আর এই পাতাগুলো আমি খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি, কারণ এর গায়ে অনেক ধুলোবালি লেগে থাকে। এখানে আমি 2 কাপ মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা। যেহেতু আমার পাতাটা বেশি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। এখানে আমি একটা ব্লেন্ডার জারে ডালগুলো নিয়েছি, দিয়েছি 2 রকম সর্ষে। এটা অপশনাল, স্কিপ করতে পারেন, চাইলে দিতে পারেন। এখানে দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব বেশ কিছু রসুন। এর স্বাদটা বাড়াবে রসুন আর পেঁয়াজে। এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আপনাদের স্বাদ মতো আপনারা দিবেন। এখানে কাঁচামরিচগুলো অনেকগুলো ছিল, কিন্তু ঝাল ছিল না, সেজন্য আমি একটু বেশি করে দিয়েছি। তো দেখেন আমার মিশ্রণটা কিন্তু একদম সুন্দর মতো রেডি হয়ে গেছে। এবারে আমি একটা মিশ্রণ বাটিতে একটু হলুদ, সামান্য আর স্বাদ মতো নুন নিয়েছি। আর এখানে আছে সাদা রেগুলার তেল, আপনারা চাইলে সরষের তেলেও অ্যাড করতে পারেন। এবারে আমি খুব সুন্দর মতো একটা বেটার তৈরি করব। এটা বেশি একটা ফ্যাটার কোনো প্রয়োজন নেই, শুধু চামচ দিয়ে সুন্দর মতো মিক্স করে নিলেই হবে। তো আমার এখানে পাতার অংশটা বেশি ছিল, সেজন্য আমার বেটারটা একটু বেশি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তো দেখেন আমার কিন্তু বেটারটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা সাইড করে রেখে দিব। এবার যে পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সে পাতাগুলো নিয়ে আসলাম। এখানে যে শক্ত ডাঁটাটা আছে এটা আমি কেটে ফেলে দিব।
এই শক্ত ডাঁটাটা দেখেন খুব সুন্দর মতো কেটে ফেলে দিয়েছি। এভাবে আমি সবগুলো ডাঁটা কেটে ফেলে দিব। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ভালোবাসা রইল। দেখেন আমি সবগুলো ডাঁটা কিন্তু কেটে ফেলে দিয়েছি। এবারে আমি একটা একটা করে পাতার ভিতরে মুসুর ডালের মিশ্রণটা আমি কিভাবে লাগাচ্ছি একটু ফলো করবেন, ফলো করলে আপনারা বুঝতে পারবেন। আসলে এটা এতটাই মজার আর এতটাই সুস্বাদু, শুধু বড়রা না ছোটরাও কিন্তু এই রেসিপিটা খেতে চাইবে। আর আপনার ফ্যামিলির সবাই এই রেসিপিটা বারবার আপনার কাছে রিকোয়েস্ট করবে বানানোর জন্য। তো দেখেন আমি কিভাবে বেটারটা দিয়েছি, একটু ফলো করলে বুঝতে পারবেন। এখানে কিন্তু আমি কোনো টুথপিক বা কোনো সুতো দিয়ে বেঁধে দিব না। অনেকে আমরা কি করি, যদি খুলে যায় সেই ভয়ে টুথপিক বা সুতো দিয়ে আমরা বেঁধে দিয়ে থাকি। তো আমি যেভাবে দিলাম আপনারা সেই প্রসেসিংয়ে যদি এই বড়াটা তৈরি করেন তাহলে কিন্তু খুলে যাওয়ার ভয় থাকবে না। তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ একটি লাইকের কারণে আমার ভিডিওটি শেয়ার হতে পারে। দেখা যায় ভিউর থেকে কমেন্টের অনেক বেশি আসে। প্লিজ আপনারা ছোট্ট একটি কমেন্ট করবেন, কিন্তু লাইকটা দিতে ভুলবেন না। আমি জানি অনেক আপুরা ভাইয়ারা ভুলে যায়, তো এই ভুলটা আমরা কখনোই করব না, কারণ একটা লাইকের জন্য ভিডিওটা শেয়ার হতে পারে। ছোট্ট একটা কমেন্ট করবেন, বেশি বড় কমেন্টের প্রয়োজন নাই। তো দেখেন আমি কিভাবে বেটারটা দিচ্ছি, একটু ফলো করলে বুঝতে পারবেন। তো এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এই তো দেখেন আমার সবগুলো একবারে করা হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রায় 10 থেকে 12টা আমার বড়া ছিল। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, বেশ কিছু সাদা সয়াবিন তেল দিয়ে। আপনারা চাইলে সরষের তেলটা অ্যাড করতে পারেন। যেহেতু আমি সরিষার তেলটা পছন্দ করি না সেজন্য আমি রেগুলার তেল দিয়ে ভাজছি। তো এভাবে আমি ভেজে নিব।
একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, পাতাটাও সেদ্ধ হবে, আবার ভিতরের যে ডালটা আছে এটাও খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটু উল্টে দিব। তো দেখেন আমার কিন্তু পাতাটা খুলে যায়নি, দেখে বুঝতে পারছেন খুব সুন্দর মতো হয়ে আসছে। এই রেসিপিটা একদম মন ভরে যাবে। সবাই গরম গরম ভাতের সাথে দুপুরবেলা আপনারা একবারে মন ভরে খেতে পারবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এবার আমি ঢাকনা তুলে নিয়েছি। এবারে আমার বড়াটা উঠিয়ে নেওয়ার পালা। তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু আমার পাতা খুলে যায়নি। তো এভাবে যদি আপনারা করেন আশা করব অনেকটাই উপকৃত হবেন। এবারে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। তো এবারে কিন্তু আমি আর এক ধাপ ভেজে নিব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এ তো হয়ে গেল আমার খুবই সুস্বাদু, মজাদার, একদম মাথা পাগল করার মতো একটি রেসিপি। তো আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনাদের মন ছুঁয়ে যায়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখন আমি ভিডিও ছাড়বো তখনই আপনাদের মাঝে চলে যাবে, আর সময় সুযোগ মতো আপনারা দেখে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।